নবীজি বলেন, ক্বালা লিমান আতাবাল কালাম, যারা ভালো কথা বলে, সুন্দর কথা বলে, এই সমাজে ভালো কথা বলে মানুষেরকে উপকার করে কথা দিয়ে এমন লোক খুব কমই পাওয়া যাবে। বরঞ্চ ভাই ভাইয়ের মধ্যে লাগায়, বন্ধু বন্ধুর মধ্যে লাগায়া দেয়। কথা বলেন ঠিক কিনা? ভালো কথা, ভালো কথা কি? কোরআন দলিল। আল্লাহ বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওর চাইতে ভালো কথা কি হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে আর বলে আমি একজন মুসলমান। আমার ভাইয়েরা, আজকের এই মাহফিলকে কেন্দ্র করে আপনারা হয়তো একজনকে বলেছেন আজকের মাহফিলে আইসো, হুজুর আসবেন, কথা শুনবো। এইটা ভালো কথা, এটা একটা দাওয়াত। কিন্তু এই সমাজে এমন আছে, বড় ভাই আর ছোট ভাই একসাথে খায়, একসাথে থাকে। বড় ভাই রাগ করে ছোট ভাইকে মেরেছে, ছোট ভাইয়ের মন খারাপ, দোকানে গিয়েছে রং চা খায়, আর মনে মনে বলতেছে আজকে যদি মা বাপ থাকতো বড় ভাই ভাবির কথায় আমারে মারতে পারতো না। কিন্তু বড় ভাইয়ের রাগ কিবা মাইরটা হয়তো যৌক্তিক। যখনই পাশের একজন শুনছে কি ব্যাপার মনটা খারাপ কেন, কয় ভাই মেরেছে, বকা দিয়েছে, কয় ভাইয়ের বিরুদ্ধে মামলা কর, চেয়ারম্যানের কাছে অভিযোগ কর। কয় না আমার ভাই মারছে তো কি হয়েছে? কয় ভাই মারছে মানে তোর ছেলে মেয়ে হয়ে গেছে, বিয়ে করছিস, এখন আবার মাই মারতো, মামলা কর। কয় টেহা নাই, থানা চিনি না। কয় আমি ফোন করে কয়ে দিয়েছি টেহা আমি 1000 দাঁড় দিতেছি। এই সমাজ আছে না নাই? অথচ যদি এই কথাটা বলতো, তোর বাপ নাই, বড় ভাই বাপের সমান, মারছে তো কি হয়েছে, মনের ভিতরে রাগ খুব নাই, ভাই তো মারছে, আবার ভাই আদর করবে, তাইলে কিন্তু সমাধান হয়ে যায়, ঠিক কিনা? ভালো কথা কোত্থেকে বলবেন? গীবত শাকায়াত করে তো কুল পাই না। এই সমাজে, বাংলাদেশের সমাজে সবচাইতে বড় রোগের নাম হচ্ছে গীবত শিকায়াত। আমি অভিজ্ঞতা থেকে বলছি, আমি বেশ কয়েকটা দেশ আলহামদুলিল্লাহ ঘুরেছি। ইউনাইটেড অফ আরব আমিরাত, 7টা স্টেট নিয়ে আমরা যে দুবাই বলি, আবুধাবি বলি, আরব আমিরাত, আমি 5টা স্টেজে ঘুরেছি, 14 দিন সফর করেছি।
সৌদি আরবে অনেক জেলা অর্থাৎ ডিস্ট্রিক্ট আমি ঘুরেছি, ঘুরে ঘুরে তো আমি waz নেই, আমি waz কিনি। কিন্তু আপনারা মনে করতেছেন 10-20 হাজার টাকা দিয়ে অনেক দিয়ে লইতেছেন, আমি তো লাখ টাকা খরচ করে যেমন পড়ি সফর করি waz কিনি, অর্থাৎ waz কিনি। হাঁটতে বইতে মানুষ চলতে বলতে কি কয় না কয় এগুলো যেন জাতির উপকার হয়, আমি তো গবেষণা করি ডক্টরের যেমনি করে। শুকুল্লা ফখর, কথার সিরিয়াল শুনে বসতেছেন না, আলহামদুলিল্লাহ। শুকুল্লা ফখর, অহংকার করার কোনো সুযোগ নাই, এটা আল্লাহর দান। তো যেই কথা বলতেছিলাম ওই দিন, আচ্ছা কথাটা সিরিয়ালেই আসো। তো এত শত মাইল আমি চলেছি আরবের বুকে, আমি খালি খুঁজি যে নেত্রকোনা বারহাট্টায় যে চার দোকানে বইয়া 5-7 জন একলগে বইয়া, হায়রে দেশের রাজনীতি আর ফতুয়া, কি এর হুজুর, ওনার চাইতে বড় ফতুয়াবিদ তো নাই। বাংলাদেশে যত বড় রাজনীতিবিদ আর ফতুয়াবিদ পাইবেন চায়ের দোকানে, কথা বলেন ঠিক কিনা? এক একজনে প্রতিদিন 20টা 25টা রং চা খায়, কাটলে রক্তের বদলে হের শরীর থেকে রং চা বাড়ইব। কথা বলে ঠিক কিনা? আর আরবে আমি ঘুরলাম, দেখলাম না দুইজন আরবি তিনজন আরবি একলগে বইয়া চা খাইতেছে, কথা বলতেছে। আমাদের তো আজাইরা টাইম, যে যত আজাইরা তার গীত হইছে গজাইরা। অমুকের মেয়ে বলে বালানা, অমুকের বউ বলে বালানা, নিজের ছেলে যে নামাজ পড়ে না একক তো এই খবর নাই, আরেক বেটার ফুতলুয়া দৌড়াদৌড়ি লেগে রইছে। নিজের সন্তান নামাজ পড়ে না, মেয়ে পর্দা করে না, স্ত্রী নামাজ পড়ে না, এই খবর নাই। হ্যাঁ সাহেবগিরি করে সর্দারি করে গ্রামগঞ্জে, আপনাদের অঞ্চলে নাই, আমাদের এই সাইডে এরকম আছে। অনেকে ইচ্ছা করে গ্যাঞ্জাম লাগাই দেয়, বিচারক সাজার লাগা মাতবর। এগুলো থেকে বাঁচতে হলে নবীজি যে আমলের কথা বলেছে যে তোমাদের জন্য একটা জান্নাত রাখা হয়েছে, যে জান্নাত থেকে ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই জান্নাতের অধিবাসী কারা হবে? নবী বলে, ক্বালা লিমান আতাবাল কালাম, যারা ভালো কথা বলে, সুন্দর কথা বলে, ন্যায্য কথা বলে। আজ এই বাংলাদেশে উলামা একরাম নিজের বাপ দাদাকে প্রতিষ্ঠিত করার সংগ্রাম করে নাই। গত 16টা বছর আমরা ইসলামের পক্ষে, মুসলমানের পক্ষে, কোরআন সুন্নাহর পক্ষে, আল্লাহ এবং নবীজির পক্ষে অবস্থান নিয়েছি বলে আমাদেরকে জেলে নিয়েছে, আমাদেরকে কারাগারে রেখেছে, অন্যায় করেছে, রিমান্ডে রেখে হাজারো যন্ত্রণা দিয়েছে। এরকম অসংখ্য জামায়াত ইসলামের ভাইদের সাথে, তাদের সাথে আমার দল, আমার মত এক না হতে পারে, কিন্তু ইসলামী আন্দোলন করার কারণে তরুণ যুবকদেরকে রিমান্ডের নামে নিজেদের ব্যাপারে মত প্রতিষ্ঠা করতে গিয়া নতুন তরুণ যুবকদেরকে কারেন্টের শর্ট দিয়া মেরে হাড্ডি গুড্ডি ভেঙে দিয়েছিল। কথা বলে ঠিক কিনা? তারা কি খারাপ কথা বলতো? বলতো আল্লাহর দিকে আসো। প্রত্যেক নবী রসুলের দাওয়াত কিন্তু একই ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। এরপরে ঈসা রুহুল্লাহ, যে যখন দাওয়াতের কাজ করছে আল্লাহ দায়িত্ব দিচ্ছেন, ইব্রাহিম খলিলুল্লাহ, ঈসা রুহুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই নবী রসুলদেরকে ঘর ছাড়তে হয়েছে, বাড়ি ছাড়তে হয়েছে। কেন? তারা আল্লাহর দাওয়াত দিতেন, ভালো কথা বলতেন, ঠিক কিনা? বাদশা নাজ্জাশির কাছে যখন সাহাবীরা গেছেন, তাদেরকে বের করে দেওয়ার জন্য আবু জাহেল বিশেষ কূটনৈতিক ব্যক্তি পাঠাইছিলেন। নাজ্জাশির সাথে থাকা কিছু চাটুকার বলছিল ফিরাইয়া দেন। বাদশা নাজ্জাশি বলছিল কেন ফিরাইয়া দেব? তারা কি বলে? কয় আমরা এক আল্লাহর দিকে আহ্বান করি, শান্তির কথা বলি, এক আল্লাহর ইবাদত করি। কয় সুন্দর চমৎকার কথা, তবে ঈসা রুহুল্লাহর ব্যাপারে তোমাদের নবীর মন্তব্য কি? বলেন ঈসা রুহুল্লাহ হচ্ছেন আল্লাহর নবী, তিনিও আল্লাহর নবী ছিলেন, দাওয়াত দিতেন, তিনি নবুয়ত পেয়েছেন, তিনি আল্লাহর নবী ছাড়া কিছুই নন, তিনিও দাওয়াতের কাজ করেছেন। তিনি বললেন নাজ্জাশি, আমি কিতাবে এটাই পেয়েছি, আমার মতের সাথে তোমাদের মত মিলে গেছে, তোমরা তো ভালো কথা বলো, তোমরা আমার এরিয়াতে থাকো, দাওয়াতের কাজ করো, কারো বাবার ক্ষমতা এখান থেকে বের করে দিবে। তখন ঈমান আনেন নাই, কিন্তু নবীজি বলেছিলেন যাও সেখানে, সে ভালো লোক। তার মানে কি? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, সমতলি, যদি কেউ ইনসাফ ভিত্তিক ন্যায়সঙ্গত কথা বলে, তার কথা মতে আমরা বা তাকে ধন্যবাদ জানাতে কোনো সমস্যা নাই। কিন্তু রাতের বেলায় তাহাজ্জুদ পড়ে, সকালে কোরআন পড়ে, আর আলেমদেরকে নির্যাতন গুম খুম করে, এরকম জালেম যেই হবে তার বিরুদ্ধে আমাদের আন্দোলন থাকবে, সংগ্রাম থাকবে। জেলে নিবা না ফাঁসিতে দিবা, এটা আমাদের দেখার বিষয় না। এটাই ছিল দাওয়াতি কাজ। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা তো আসি, দাওয়াত খাইতেছি তো নাকি? আর 12 রকমের আইটেমের খাওয়ান, 40 মিনিট সময় উড়াল দেওয়ান লাগছে। আল্লাহ ধরেন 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 না, ধরলে কাউরে ছাড়েন না। আল্লাহর মায়ের দুনিয়ার বাইর কেমনে পাঠাইবো কল্পনা করে উকিলাইতেন না। একটা গবেষণা বলতেছে 5ই আগস্ট কত লক্ষ লক্ষ মানুষ যে দুপুরের খাবার খাইছে না খবরই নেই।
আমি গিয়া রাত্রে গিয়া মনে হইছে দুপুরে দেখাইছি না, আল্লাহ আর 5 দিন না খাইয়া থাকিম, আরো 5 দিন না খাইয়া থাকিম দরকার হয়। সাবধান, স্বৈরাচার গেছে, কেউ যদি নতুন স্বৈরাচার হতে চেষ্টা করে তখনও আমরা আন্দোলন করব। আমরা চাই ইনসাফ, সে যেই হোক এটা তার হক। 54 বছর বয়সে বাংলাদেশ একবারও মূলধারার রাষ্ট্র পরিচালনা ওলামা একরাম ছিলেন না, আপনারাই ছিলেন। আমরা চেষ্টা করেছি দেশকে, দেশের জনগণকে, সরকারকে সহযোগিতা করতে। আমার ভাইয়েরা, তো ন্যায়সঙ্গত কথা, ভালো কথা, এগুলোও একটা আমল। বাংলা বলবেন না? মুচকি হাসি সদকা। এজন্য আমলগুলো একটু নিয়ে যাইবেন, কষ্ট হইতেছে আপনাদের? নাম্বার 1, ভালো কথা বলবো। যেরকম মা বোনেরা আছেন, আমি আমার অঞ্চলে দেখেছি, আমার ফুফি, তিনি একজন প্রাইমারি স্কুলের টিচার, হেডমাস্টার। সকালবেলা এক বেস পড়ান, যথাসময়ে স্কুলে চলে যান। সেখান থেকে এসে দেখেছি যখন আসরের নামাজ আদায় শেষে একটা তাসবি নিয়ে বের হয় জপে, মানুষের খোঁজ খবর নেয়। আমার মা বোনেরা, সারাদিন কাজ আপনারা করেন, আপনারা একটা পরিবারকে গুছিয়ে রাখেন, শান্তিতে রাখতে পারেন। স্বামীর প্রতি ন্যায়সঙ্গত কথা বলবেন, খারাপ আচরণ করবেন না, টাইমলি নামাজ আদায় করবেন। আসরের নামাজের পরে যখন দিন তিনজন চারজন জালেরা মিলে একলগে হইবেন, ননদেরা একসাথে হবেন, তখন তাসবিহ পড়তে থাকবেন আর ন্যায়সঙ্গত কথা বলবেন। বলবেন, আমি তো আজকে এমন একটা হাদিস পড়েছি যার অর্থ হচ্ছে এই, আমি তো আজকে একটা আলোচনা শুনেছি, হুজুর এই কথাটা বলতেছিলেন, আমার কাছে আমলটা ভালো লাগছে। তাহলে আপনার মাধ্যমে আরো 4-5 জন শিখে গেল। কথা বলেন ঠিক কিনা?